Hello everyone, welcome to my new video. তো যারা আমার অ্যাক্টিভ ফ্রেন্ড আছো তারা তো জানো আমি গিয়েছিলাম ভাইয়ের বিয়েতে। ছোটো ছোটো অনেক রিলস ভিডিও আমি শেয়ার করেছি সবার সাথে, সবাই অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি এবার পুরো ফুল ভিডিওটা নিয়ে এসেছি, যদিও এটা দুটো ভাগে করেছি কারণ একটা ভিডিওতে করলে অনেক বড় হয়ে যাবে।
ওই ভাই ফুলগুলো দেখি, এই তো নকল ফুল, আসল ফুল কোথায়?
এটা হলো বিয়ের দিন সকালবেলা, ভাইরা গিয়েছিল ফুল কিনতে, তো আসতে আমি আগেই বলছি কী কী ফুল এনেছিস দেখা, মানে এগুলো তো মেয়েদের আগেই দরকার তাই না, কী সব ফুল এনেছে মাথায় দিয়ে সাজতে হবে।
ওই হা করেনি তো, তার মাকে মাছের মুখে পান ঢুকে দিয়েছে।
তো যাই হোক, এখানে আমার ভাইয়ের বউ আর আমার একটা বোন দুজনে মিলে মাছটা রেডি করছিল। আর এই দেখো আমার পুকুসোনার সবার ওপর রাগ হয়েছে, কারোর সাথে কথা বলবে না, তার দাদুর সাথে কাজ করতেই ব্যস্ত। এদিকে ভাইয়ের হলুদ গায়ে হলুদও শুরু হয়ে গেল। এরপর আমরা নতুন বউয়ের বাড়িতেও গায়ে হলুদের তত্ত্ব নিয়ে সবাই গিয়েছিলাম, অনেক মজা করেছি। দেখেছো ভাই কেমন চুপচাপ শান্ত হয়ে হলুদ মাখছিল, কারণ জানে তো যে আজকের দিনটা তো কিছু করার নেই, হলুদ মাখতেই হবে। আর বোনেরা দিদিরা বৌদিরা কেউ কি ছেড়ে দেবে? তো যাই হোক, এই যে আমরা সমস্ত কিছু তত্ত্ব নিয়ে এবার চলে যাচ্ছিলাম মেয়ের বাড়িতে। যেহেতু মেয়ের বাড়ি খুবই কাছে তাই জন্য সবাই টোটো করে গিয়েছিলাম। তো পুরো ভিডিও সবাই দেখতে থাকো, আশা করি সকলের অনেক অনেক ভালো লাগবে। এই যে আমাদের বিয়ের কনে, মানে আমার ভাইয়ের বউ, খুব মিষ্টি লাগছিল দেখতে। আর জামাইরা দেখো তারপরে গিয়েছিল যে একটা ছবি তুলবো নতুন বউয়ের সাথে, ওরাও পৌঁছে গিয়েছিল সেখানে।
এখানে আসো
এরপর রাত্রেবেলা আমরা সবাই মিলে সাজুগুজু করে চলে গেলাম বিয়ে বাড়িতে।
বাবা, রিকু দাদাকে ডাকতে হবে না তোমার, তুমি তুমি দাঁড়াও।
আর আমার মিষ্টু সোনা আর পুকু সোনা দেখো কত সুন্দর করে সাজুগুজু করেছে।
বসো বসো বসো। বাহ, আমার পুকুকে আর মিষ্টুকে কেমন লাগছে? ভালো। তোর বউকে বেশি করে করে দিচ্ছিস, বলছি খাবার এ রেখে দিচ্ছি, সবাই ভিডিও করে নি। কাকিমা পোজ দিচ্ছে, দেখো দেখো দেখ। হ্যাঁ দেখ না না আরেক। হ্যালো, মিষ্টুপুরি জঙ্গল থেকে আসছে। আরে বেরিয়ে দি নেই, ভ্যানিস দি উধাও।
হেঁটে হেঁটে পালকি করে বাজনা বাটি।
পুকু, তুমি মিমিকে তোমার নাম বলে এসো তো।
ভালো করে তুল, ভালো করে ভালো করে তুল।
পূজা, আসছে বছর আবার হবে। পূজা
আসছে বছর আবার।
কি?
কথা আমাদের নিয়ে।
বলবো জামাইদের বলবো শালা কি কি বলছে, জামাইরা কিরকম দেখ গরম করে উঠে গেছে।
আমরা নিজেরা নিজেদেরকে
দেখছো, নিজেও খাচ্ছে তোমাকে এনে দিচ্ছে। কাকিমা কোথায় গেল?
তো এখানে আমরা সবাই বসে অনেক আনন্দ করছিলাম, মানে দাদা, বৌদি, ভাই, ভাইয়ের বউ, দিদি, কাকিমা, মা, পিসি, পিসেমশাই, দাদা সবাই মিলে। তো এই যে তারপরে আমরা চলে এলাম খাওয়া দাওয়া করতে, কারণ বিয়ের লগ্ন শুরু হয়েছে সাড়ে বারোটা থেকে। যেহেতু অনেক রাত পর্যন্ত বিয়ে হবে আর বিয়ের পরে আমরা বাড়ি যাব, তাই আমরা আগে খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম। তো পুরো ভিডিওটা শেয়ার করলে অনেক বড় হবে, তাই নেক্সট ভিডিওতে শেয়ার করব বিয়ে পর্বটা। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই সবাই জানাবেন। আর এই যে নতুন বউ কিন্তু আমাদের সাথে দেখা করতে এখানে চলে এসেছিলো। তারপর পুকুসোনারাও চলে গেল বাড়ি, কারণ সে তখন একটা বেজে গেছে। নেক্সট ভিডিওতে বিয়ে এবং বৌভাত দুটোই শেয়ার করবো। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকের মতো টাটা।